আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটি বিষয় নিয়ে। সেই বিষয়টি হলো কাউকে গালিগালাজ, গালমন্দ করা সম্পর্কে ইসলাম আমাদের কি শিক্ষা দেয়। দেখুন, ইসলাম এমন একটি শান্তির ধর্ম যেই ধর্মে নম্রতা, ভদ্রতা এবং সৎ আচরণ শিক্ষা দেয়। এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, অকুলু লিন্নাসি হুসনা, অর্থাৎ মানুষের সঙ্গে তোমরা সুন্দর ভাষায় কথা বলো। আল্লাহ পাকের এই আয়াতে কারিমা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে আল্লাহ পাকের নির্দেশ মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলা। এই প্রসঙ্গে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিন কখনোই মন্দ ভাষা ব্যবহার করতে পারে না। আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা শিক্ষা নিতে পারি, আল্লাহর নবীজি সবসময় মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলতেন এবং সুন্দর ব্যবহার তিনি করতেন, যার ব্যবহারে এবং ভাষায় মুগ্ধ হয়ে অসংখ্য কাফের মুশরিকেরা ইসলাম কবুল করেছেন। অথচ আমাদের সমাজে দেখা যায় ছোট্ট একটি বিষয়কে কেন্দ্র করে একজন অপরজনের সাথে এমন খারাপ ভাষায় গালমন্দ শুরু করেন, খারাপ ভাষায় গালিগালাজ করতে করতে বাবা মা পর্যন্ত উঠিয়ে গালিগালাজ করেন। দেখুন, বাবা মাকে গালি দেওয়া এটা কত বড় নিকৃষ্ট কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে কবিরা গুনাহসমূহের মধ্যে অন্যতম কবিরা গুনাহ হলো নিজের মা বাবাকে গালি দেওয়া। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি নিজের মা বাবাকে গালি দেয়? আল্লাহর নবীজি জবাব দিলেন, যখন কোনো মানুষ অন্যের বাবাকে গালি দেয় সে যেন নিজের বাবাকেই গালি দিল। যখন কোনো মানুষ অন্যের মাকে গালি দেয় সে যেন নিজের মাকেই গালি দিল। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি কাউকে গালিগালাজ করা ইসলামে একটি নিকৃষ্ট কাজ। আরও নিকৃষ্ট কাজ হলো অন্যের বাবা মাকে তুলে গালি দেওয়া। প্রিয় ভাই এবং বোনেরা, একজন মুমিন হিসাবে আমাদের উচিত হলো আল্লাহর নবীজির জীবন আদর্শ অনুসরণ করা। দয়াল নবীজি মানুষের সাথে যেভাবে সৎ আচরণ করতেন, সুন্দর ভাষায় কথা বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও যেন সেইভাবে সুন্দর ভাষায় মানুষের সাথে কথা বলা এবং সৎ আচরণ করার মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।